আল্লাহর প্রতি ঈমান কমপ্লিট হবে চারটি বিষয়ের মাধ্যমে। চারটি বিষয়ের মাধ্যমে। অধিকাংশ মানুষকে যদি জিজ্ঞাসা করি এই প্রশ্ন যে আচ্ছা আল্লাহর প্রতি ঈমান তো আপনি জানছেন, কিভাবে আপনি কমপ্লিট করবেন এটা বলুন তো দেখি, যে আল্লাহর প্রতি আপনার ঈমান বিশ্বাসটা, হ্যাঁ আল্লাহর স্বীকৃতি, এটা কিভাবে আপনি পূর্ণ করবেন? জবাব দিতে পারবেন না হয়তো, ইল্লা মাশা আল্লাহ, ইল্লা মাশা আল্লাহ। তাহলে এগুলো কত জরুরি জিনিস, ইমানিয়াত, ইমানিয়াত এগুলো বিশ্বাসের বিষয়, এগুলি হচ্ছে ফাউন্ডেশন। আপনার যদি আপনার ইমান ইসলামের ফাউন্ডেশনই ঠিক না থাকে, তাহলে ওপরে আপনার যে ডালপালা রয়েছে শেকড়ই ঠিক নেই, তো ডালপালা রয়েছে, তারপরে গাছের আপনার পাতা রয়েছে ইত্যাদি, এসব কোথায় তাহলে? আর ওগুলো কাজ দেবে? কিছু ভালো কাজ করছেন, মাঝে মধ্যে অনেক নেকির কাজ করছেন, কিন্তু আপনার ফাউন্ডেশনই নেই কিছু, আপনার গাছের শেকড়ই নেই, শেকড়বিহীন জড়বিহীন গাছ, এটা তো চলবে না। সুতরাং আল্লাহর প্রতি ঈমান চারটি বিষয়ের মাধ্যমে কমপ্লিট হবে। আজকে ভালো করে শুনে রাখেন আর মুখস্থ রাখেন। আছে আমাদের মধ্যে যারা মুসলিম মমিন সত্যিকারের মোটামুটি মোটামুটি তার মধ্যে এই চারটি বিষয় আছে হয়তো, আর না হইলে সে মমিন মুসলিম হতে পারবে না, কিন্তু বলতে পারবেন না হয়তো। এক নম্বর, আল ঈমান বা ওজুদিল্লাহ তাআলা, আল্লাহর অস্তিত্বের প্রতি বিশ্বাস করা, আল্লাহ আছেন, আল্লাহর অস্তিত্বকে মেনে নেওয়া। পক্ষান্তরে মুলহিদ নাস্তিক আল্লাহর অস্তিত্বকে বিশ্বাস করেন, বলছে আল্লাহ নেই, আল্লাহ তাদেরকে সৃষ্টি করেনি, বলছে যে মুসলিমরা আল্লাহকে সৃষ্টি করে নিয়েছে, মানে বানিয়ে নিয়েছে, কল্পিত, নাউজুবিল্লাহ। আপনার প্রথম ধাপ হচ্ছে আল্লাহর প্রতি ইমানের যে আল্লাহর অস্তিত্বে বিশ্বাসী হবেন, আল্লাহকে মানেন, আপনি আস্তিক হলেন। এর বাংলাতে নাস্তিক নয়, তখন আপনি আপনি আস্তিক হলেন। কিন্তু আস্তিক হইলেই যে মুসলিম তা নয়, একটা ধাপ হয়েছে আপনার শুধু। আস্তিক কিন্তু বহুত্ববাদী, আস্তিক কিন্তু আল্লাহর কাজে অন্যকে শরিক করে, আস্তিক আল্লাহর অস্তিত্ব মানে কিন্তু আল্লাহর ইবাদত অন্যকে শরিক করে, তাহলে সে মুশরিক, সে বহুত্ববাদী, তৌহিদবাদী নয়। তাহলে সে কি করে মুসলিম হবে, সে কি করে মমিন হবে? তাহলে দ্বিতীয় ধাপ হচ্ছে আল্লাহ রবুবিয়াতে আল্লাহর তৌহিদ, যে তৌহিদ রবুবিয়া, আল্লাহর রবুবিয়াত প্রতিষ্ঠা করা। আল্লাহর রবুবিয়াত কাকে বলা হয়? রব মানে পালনকর্তা, প্রতিপালক। আর প্রতিপালন করা কার কাজ? আল্লাহর কাজ। এখান থেকে আল্লাহর যত কাজ রয়েছে সে সমস্ত কাজে আল্লাহর তৌহিদ, আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করা। অন্তরে আল্লাহর একত্ব প্রতিষ্ঠিত রয়েছে, কথায় আল্লাহর একত্ব, আল্লাহর আল্লাহর কাজের ক্ষেত্রে একত্ব প্রতিষ্ঠা রয়েছে, কাজে কর্মে আপনি আল্লাহর কাজে আল্লাহর একত্ব প্রতিষ্ঠা করছেন। আশা করি আমার কথাগুলি আপনারা বুঝছেন। আল্লাহর কাজ প্রতিপালন করা।
খোলেকাল ইনসান ও দাইফা, মানুষ আল্লাহ খালাকাকুম মিন দাফিন, আল্লাহ বলছেন কত দুর্বল। মিম্মা মাহিন, এক সময় একটা স্তর ছিল যখন একটা ঘৃণিত তুচ্ছ পানি, শুক্রবিন্দু, আর তারপরে সেটা জমাট বাঁধা রক্ত হলো আলাকা, তারপরে হলো মুজগা গোস্তের পিণ্ড, আর তারপরে তাতে হলো অঙ্গ প্রত্যঙ্গের নকশা, আর তাতে তারপরে কচি একেবারে হাড়, আর তার উপর গোস্ত, ফাকাসাউনাল জাম আল্লাহমান, আল্লাহ বলছেন কোরআনের একটি স্তরে, মানুষের সৃষ্টির একটা একটি স্তরে যে হাড়গুলির ওপর আমি কি করলাম, যেমন কাপড় পরে আছি আমি, কাপড়ের উপর কাপড়, হ্যাঁ কয়েকটি কাপড় শরীরে আছে আপনাদের, ঠিক তেমনি আল্লাহ বলছেন ফাকাসাউনাল এজামা, হাড় হাড্ডির ওপর আমি পরিয়ে দিলাম পরিধানের মতো, পোশাকের মতো, হ্যাঁ লাহমান গোস্ত, আর গোস্তের ওপর তখন স্কিন, চামড়া। সুম্মা আনশানাহু খালকান আখার, আর তারপরে আড়াই কেজি, তিন কেজি, পৌনে তিন কেজি, যে যেমন মায়ের পেট থেকে ভূমিষ্ঠ হয়ে আসলেন, তারপর কত দুর্বল। যদি আল্লাহ মায়া ঢেলে না দিতেন মায়ের ওপর বাবার উপর, তাহলে আপনার আহার কি করে হয়? আবার এমন আহার যে আহার আল্লাহ রাব্বুল আলামিন স্পেশালি আল্লাহ সৃষ্টি করে দিচ্ছেন, তৈরি করে দিচ্ছেন। এগুলো হচ্ছে আল্লাহর রুবুবিয়াত, আল্লাহর প্রতিপালনের কতগুলি স্টেপ, ধাপ, এক এক করে এক একটি করে আপনার ধাপ। তাহলে এগুলো সব আল্লাহর কাজ। তারপরে হায়াত দেওয়া, যে আত্মা সঞ্চার করা, একশো বিশ দিনের যখন হইল মাতৃগর্ভে হায়াত দিলেন, তাই না, রোহ, তখন হায়াত আসলো, তার আগে মৃত।